এবার সাকিবের বাড়িতে গিয়ে মধ্যরাতে ছেলে জয়কে নিয়ে টিকটক করলেন অপু বিশ্বাস। জয়কে নিয়ে এখন আড়ালেই থাকেন, মাঝে মাঝে জয়কে নিয়ে আসেন সাকিবের বাসায়। তবে এবার ছেলেকে নিয়ে নিজেই চলে গেলেন অপু বিশ্বাস, সেখানে গিয়ে টিকটক করেছেন। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বোঝা যাচ্ছে সাকিবের পরিবার অপু বিশ্বাসকে কত ভালোবাসে। অপু বিশ্বাসকে পেয়ে যেন সবাই খুশি। এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, প্রায় আসা হয় এখানে, তারা আমাকে একেবারে মেয়ের আদরে দেখেন, আমাকে খুব ভালোবাসেন। নিন্দুকেরা অনেক সময় বলে অপু বিশ্বাস সবসময় সাকিব সাকিব করে। কেন করব না? কারণ আমি তো সাকিব নাম ছাড়া অন্য কিছু শিখিনি, আমি তো অন্য কারোর নাম জড়াতে পারবো না। নিন্দুকরা দুঃখ হোক কষ্ট হোক দয়া করে এটা মেনে নেবেন। সাকিব নামটাই আমার মুখে সবসময় থেকে যাবে, কারণ সে আমার সন্তানের বাবা।